গত ১৩-১৪ দিন ইরানের আন্দোলনে বারুদ দেওয়ার মাধ্যমে আন্দোলনকে ভয়াবহ শক্তিশালী করার চেষ্টা করেছে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। ইসরায়েল সরাসরি বলেছে মোসাদ এজেন্টরা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে বা আন্দোলনকারীদের সহযোগিতা করছে। ইভেন এই আন্দোলনের মধ্যে কিছু আন্দোলনকারী মুখোশ পরে নিরাপত্তা কর্মীদের উপর হামলা করে এবং আন্দোলনকারী যারা আছে তাদেরকে গুলি করে হত্যা করে বলে যে সেটা নিরাপত্তা বাহিনী গুলি করে হত্যা করেছে, এমন একটা পরিস্থিতি তৈরি করে। ইন্টারন্যাশনাল মিডিয়া থেকে শুরু করে international tech giant company Twitter বা এক্স, সবাইকে নিয়ে পশ্চিমা মিডিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল ইরানের উপর চাপ সৃষ্টি করে যাতে ইরান ক্ষমতা ছেড়ে দেয়, ইরানের গভর্নমেন্ট ক্ষমতা ছেড়ে দেয়। এত শক্তিশালী একটা আন্দোলনের প্ল্যান করেছিল। কিন্তু গত পরশুদিন যখন ইরানের সরকারপন্থী লোকজন মাঠে নামে, তখন গেম চেঞ্জ হয়ে যায়। তখন যারা আন্দোলনকারী ছিল তারা ঘরে ফিরে যায়। মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের যেই হাকডাক ছিল, ওই হাকডাক দেখে ইরানের মানুষ বুঝে যায় যে আসলে ইরানকে পরবর্তী ইরাক করার পরিকল্পনা চলছে, পরবর্তী সিরিয়া করার, পরবর্তী লিবিয়া করার পরিকল্পনা চলছে। এই কারণে বুদ্ধিমান ইরানি যারা আছে তারা ঘরে ফিরে যায়। আর এর মধ্য দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র আর ইসরায়েল প্ল্যান বি অ্যাপ্লাইয়ের চেষ্টা করছে বা প্ল্যান বি অ্যাপ্লাইয়ের প্রস্তুতি মোটামুটি সম্পূর্ণ করেছে বলা যায়। ইসরায়েল যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছে আমেরিকাকে দিয়ে যাতে ইরানে একটা হামলা করানো যায়, আর এটাতে মনে হচ্ছে অনেকটাই সফল হয়ে গেছে। অন্যদিক থেকে তুরস্ক, সৌদি আরব, কাতার, বাহরাইন চেষ্টা করছে যদিও যে ইরানে হামলা না হয়, কারণ হচ্ছে ইরানে হামলা হলে কাতার, সৌদি আরব, সিরিয়া, তুরস্কে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হবে। শুধুমাত্র এই কয়টা দেশে না, পুরো মধ্যপ্রাচ্য একটা জ্বলন্ত আগুনে তৈরি হবে, আগুনে পরিণত হবে, এমন একটা পরিবেশ তৈরি হবে। এর মধ্যেও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার বলে আসছে যে কোনো সময় আমরা হামলা করব। আজকে হুট করে বলছে তোমরা রাস্তায় নেই কেন, ইরানিদের বলছে তোমরা রাস্তায় নেই কেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছে তোমরা রাস্তায় নামো, তোমরা রাস্তায় নামো, তোমাদের পাশে আমি আছি, খুব দ্রুতই তোমাদের সহযোগিতা আসছে, এমন একটা পরিবেশ তৈরি করেছে। আর দিন শেষে এখন যেটা জানা যাচ্ছে, কিছু কিছু সোর্স থেকে জানা যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র যে কোনো সময় ইরানে হামলা করতে পারে, আর এটা হতে পারে আগামী ২৪ ঘন্টা। কিন্তু স্যাটেলাইট ইমেজ বিশ্লেষণ করে বলা যায় কাতারের যেই আল উদেইদ বিমান ঘাঁটি আছে, এই বিমান ঘাঁটিতে হচ্ছে পুরো মধ্যপ্রাচ্যের নিয়ন্ত্রক বলতে পারেন, সেন্টকম হচ্ছে এই কাতারের আল উদেইদ বিমান ঘাঁটিটি। এই ঘাঁটিতে তেমন কোনো সৈন্য সংখ্যা বাড়ানো হয়নি। আর এটা না বাড়ানোর পেছনে মূল কারণ দেখা হচ্ছে ইরানের চোখে ধুলো দেওয়া। কারণ এর আগেও মার্কিন যুক্তরাষ্ট্রের B-2 বোমারু বিমান যেটা ছিল, সেটা যখন ইরানে হামলা করে গত ১২ দিনের যুদ্ধে, তখন সেটা গুয়াম দ্বীপ থেকে উড়ে এসে দেন হচ্ছে সরাসরি ইরানে হামলা করে।
এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। এখন হয়তোবা সৌদি আরব, কাতার, তুরস্ক চাপ দেওয়ার মাধ্যমে ইরানের এই হামলাকে কিছুটা ডিলে করাতে পারার চেষ্টা করেছিল, কিন্তু মনে হচ্ছে যে এটা সফল হয়নি। আর হয়তোবা কাতার, সৌদি আরব কিছুটা বাধা দিতে পারে তাদের ঘাঁটি থেকে হামলা করতে, কারণ হচ্ছে যদি তাদের ঘাঁটি থেকে হামলা হয় সেক্ষেত্রে ইরানের সাথে সরাসরি যুদ্ধে জড়াতে বাধ্য হবে এই ঘাঁটিগুলোর সাথে। এখন মার্কিন যুক্তরাষ্ট্রের রাস্তা হতে পারে ইসরায়েল থেকে উড়ে এসে যুদ্ধ করা, বা ইরাক, সিরিয়া থেকে তাদের যেই ঘাঁটি দখল আছে সেখান থেকে উড়ে এসে যুদ্ধ করা এবং তাদের রণতরী ব্যবহার করে যুদ্ধ করা। এটা বলা যাচ্ছে না, কাতার, সৌদি আরব যদিও না দেয় সেক্ষেত্রে তাদের এই পদক্ষেপগুলো নিতে হতে পারে, কিন্তু কাতার যদি অনুমতি দিয়ে দেয় সেক্ষেত্রে এক আল উদেইদ ঘাঁটি থেকেই মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের সাথে সর্বাত্মক যুদ্ধ পরিচালনা করতে পারবে। এর মধ্যেই বুধবারের মধ্যে, মানে আগামী 24 ঘন্টার মধ্যে সকল যে এক্সট্রা ক্রু আছে আল উদেইদ ঘাঁটিতে এক্সট্রা ক্রু আছে তাদেরকে সরে যেতে বলেছে। আর ধারণা করা হচ্ছে এটাই হতে পারে মার্কিন যুক্তরাষ্ট্রের ধুলো দিয়ে ইরানে হামলার একটা পরিকল্পনা। ইন্টারন্যাশনাল মিডিয়াগুলো, তারপর হচ্ছে বিশ্লেষকরা যেভাবে বলছে, ধারণা করা যায় আগামী 24 ঘন্টার মধ্যেই হয়তোবা ইরানের উপর একটা বড় সড়ো আক্রমণ হবে, যেটা ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের প্ল্যান বি, প্ল্যান এ যেহেতু সফল হয়নি, এখন প্ল্যান বি অ্যাপ্লাই করার দিকে এগোচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, এটাই ধারণা করা হচ্ছে। আর যদি ইরানে এবার হামলা করে সেক্ষেত্রে ইরান চুপ করে বসে থাকবে না, মধ্যপ্রাচ্যের যতগুলো মার্কিন ঘাঁটি আছে সবগুলোতে সর্বাত্মক হামলা চালাবে। কেননা মার্কিন যুক্তরাষ্ট্র এবার হামলা করলে মার্কিন যুক্তরাষ্ট্র ছোট কোনো হামলা করবে না। মার্কিন যুক্তরাষ্ট্র চাইছে ভেনেজুয়েলার মতো ইরানও একটা অভ্যুত্থান ঘটাতে বা গভর্নমেন্টকে উঠিয়ে নিতে বা হত্যা করতে, এমন একটা পরিবেশ তৈরি করতে চাইছে। কিন্তু এটা শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য নয়, পুরো মধ্যপ্রাচ্যের জন্য ভয়াবহ দিন ডেকে আনবে। এখন দেখা যাক তুরস্ক, সৌদি আরব, কাতার কতটুকু এই বিষয়ে শান্ত করতে পারে ট্রাম্পকে, কিন্তু যতটুকু ধারণা করা হচ্ছে খুব দ্রুতই ইরানে সরাসরি হামলা চালাতে পারেন মার্কিন প্রেসিডেন্ট, এমন একটা পরিবেশ। এখন আসলে দেখার বিষয় যে আগামী 24 ঘন্টা, 48 ঘন্টা নাকি আগামী কিছুদিনের মধ্যে হামলা করে। তবে ধারণা করা হচ্ছে খুব দ্রুতই এই হামলা হবে এবং 24 ঘন্টার যে আলটিমেটাম এটাও উড়িয়ে দেওয়া যায় না। তাহলে আজ রাখছি এখানেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানাবেন।